আসসালামু আলাইকুম, আমি MHS SUNNAH SHOP থেকে হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার এক color fitting পাগড়ি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটা এক কালারের ফিটিং পাগড়ি রয়েছে, হোয়াইট কালার, ব্ল্যাক এবং হচ্ছে যে গ্রিন কালার, সবুজ কালার, সাদা, কালো এবং সবুজ কালার, তিনটে কালার দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে যে এখানে আমাদের আরও দুইটা কালার আছে এক কালার মধ্যে, সেগুলো হচ্ছে যে আফগান আফগান পাগড়ি দিয়ে তৈরি করা, সেগুলো আমি পরে দেখাচ্ছি। প্রথমত আমরা যেগুলো দেখাবো একদম এক কালারগুলো, তার মধ্যে হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং হচ্ছে গর্জিয়াস। এগুলো হচ্ছে যে হাতে সেলাই তৈরি করা, মানে একদম পাগড়ি দিয়ে আমরা সেলাই করে ফিটিং পাগড়িগুলো তৈরি করছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলোর আবার যে ঝুলটা আছে বা আপনার হচ্ছে পিছনের ঝুলটা, পাগড়ির ঝুলটা আছে, এগুলো খুবই লম্বা এবং আপনারা খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন পঞ্চাশ সাইজ থেকে সাতান্ন সাইজ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার, খুবই চমৎকার গর্জিয়াস কালারটা, আপনারা চাইলে এটু নিতে পারেন। তারপরে দেখাচ্ছি যে সবুজ কালারটা, একদম এক কালার সবুজ কালারটা দেখতে পাচ্ছেন। তো আমরা এই তিনটা প্রোডাক্ট এক কালার, তার মধ্যে আমি বলছিলাম যে আফগান পাগড়ি দিয়ে যে যে দুইটা তৈরি করা হয়েছে আমরা নতুন, সেগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, এটা হচ্ছে আফগান পাগড়ি দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এটা হোয়াইট কালার, আপনাদের পছন্দ এবং আপনাদের সাইজ অনুযায়ী সব সাইজে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ব্ল্যাক কালার, এগুলো স্টেপ আছে, হোয়াইট কালারের স্টেপ আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটা নতুন আসছে। তো অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আপনারা মেসেজ দিতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে কল দিতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে zero one eight one three one three one three two five. ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।